জেলায় ফের নজর কাড়ল মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসা। গত বেশ কয়েক বছর ধরে মাদ্রাসা বোর্ডের পরীক্ষায় জেলায় স্থান করে আসছে। শুক্রবার প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ডের ফল। সম্ভাব্য 4 নম্বরের জন্য রাজ্যে দশম স্থান অধিকার করতে পেলেন না সুমাইয়া সুলতানা। এবছর জেলায় সম্ভাব্য প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম হয়ে মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার মুখ উজ্জ্বল করেছে যথাক্রমে সুমাইয়া সুলতানা, রোমানা ইয়াসমিন, ইন্দ্রাণী সিং, জাহিদা বেগম, জান্নাতুন নেসা। সুমাইয়ের প্রাপ্ত নম্বর 758, বাংলায় 90, ইংরেজিতে 92, অঙ্কে 100, ভৌতবিজ্ঞানে 98, জীবনবিজ্ঞানে 92, ইতিহাসে 94 এবং ভূগোলে 99, ইসলাম পরিচয়ে 93 নম্বর পেয়েছে। সুমাইয়ার এই ফলে যেমন খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকারা, তেমনই খুশি এলাকার মানুষজন। এই স্কুলের ছাত্রী রোমানা ইয়াসমিন জেলায় সম্ভাব্য দ্বিতীয় হয়েছেন। তার প্রাপ্ত নম্বর 747, বাংলায় 92, ইংরেজিতে 85, অঙ্কে 99, ভৌত বিজ্ঞানে 97, জীবন বিজ্ঞানে 94, ইতিহাসে 97, ভূগোলে 93, ইসলাম পরিচয়ে 90 নম্বর পেয়েছে। অন্যদিকে এই মাদ্রাসার আরেক ছাত্রী ইন্দ্রাণী সিং জেলায় সম্ভাব্য তৃতীয় হয়েছে। তার প্রাপ্য নম্বর 742, বাংলায় 91, ইংরেজিতে 88, অঙ্কে 100, ভৌত বিজ্ঞানে 94, জীবন বিজ্ঞানে 93, ইতিহাসে 94, ভূগোলে 92, ইসলাম পরিচয়ে 90 নম্বর পেয়েছে। অপরদিকে মাদ্রাসার ছাত্রী জাহিদা বেগম 723, জান্নাতুন নেশা 720 পেয়েছে। সম্ভাব্য চতুর্থ পঞ্চম হয়েছে। দুজনেই ভবিষ্যতে চিকিৎসক হয়ে সমাজে কাজ করতে চান। মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসা সহকারী প্রধান শিক্ষক জাকির হোসেন কি বলছেন, শোনাবো আপনাদের।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
জেলার মধ্যে তৃতীয়, কেমন লাগছে?
সত্যি কথা বলতে গেলে আমার খুবই ভালো লাগছে। আশা করি আরও ভালো হতে পারতো, কিন্তু যা করেছি সব নিজের পরিশ্রমে।
টিউশন কি ছিল?
টিউশন ছিল, কোচিং ছিল, স্কুলের টিচারদের সহযোগিতা, সাথে আমার বাবা মার সহযোগিতা, সব থেকে বেশি বাবা মার সহযোগিতা। বড় হয়ে আমি ডাক্তার হতে চাই।
তোমার নাম?
আমার নাম ইন্দ্রাণী সিংহ।
আজকে 3রা মে দুপুর 2টোর সময় আমাদের মাদ্রাসা বোর্ড থেকে হাই মাদ্রাসা বোর্ডের যে মাদ্রাসা আলিম এবং ফাজিল 2024-এর পরীক্ষা হয়ে গিয়েছিল, তার ফল প্রকাশিত হয়েছে। সাংবাদিক সম্মেলন করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা ফল প্রকাশ করেছেন। সেই সঙ্গে আমরা কোচবিহার জেলায় মুন্সিরহাট সাদিকিয়া হাই মাদ্রাসা আমরা 2টোর সময় মার্কশিট হাতে পেয়েছিলাম সার্টিফিকেট সহ। এবারে আমাদের মাদ্রাসা পরীক্ষা দিয়েছিল সর্বমোট ছাত্র এবং ছাত্রী মিলে 118 জন, তার মধ্যে পাস করেছে 116 জন, দুজন ছাত্রী আনসাকসেসফুল হয়েছে। সর্বোচ্চ আমরা কোচবিহার ডিস্ট্রিক্টে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড এবং ফোর্থ পজিশনে রয়েছে নম্বরের দিক থেকে। জেলায় যেটা প্রথম হয়েছে সুমাইয়া সুলতানা, যার প্রাপ্ত নম্বর 758। দ্বিতীয় যে হয়েছে রুমানা ইয়াসমিন, যার প্রাপ্ত নম্বর 747। তৃতীয় যে হয়েছে ইন্দ্রাণী সিংহ, যার প্রাপ্ত নম্বর 742। সেই সঙ্গে চতুর্থ রয়েছে জাহিদা বেগম 723 এবং পঞ্চম স্থানে রয়েছে জান্নাতুন নিসা 720। এরা হচ্ছে আমাদের জেলাভিত্তিক 1 থেকে 5 পর্যন্ত সর্বোচ্চ নম্বরের অধিকারী ছাত্রী। ছাত্রদের মধ্যে সর্বোচ্চ নম্বর হয়েছে 700 পেয়েছে রাশিক হোসেন। এ বলে রাখা ভালো, আমাদের 800-র মধ্যে পরীক্ষা হয়ে থাকে। 800-র মধ্যে মেইন যে কম্পালসারি সাবজেক্ট তার উপরেই ভিত্তি করে জেলায় 758 নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে সুমাইয়া সুলতানা। সেই সঙ্গে 1, 2, 3, 4 এবং 5 নম্বর স্থানও আমরাই অধিকার করে রয়েছি। খুশির খবর এটাই যে যারা 1 থেকে 5 রয়েছে তারা সবাই ছাত্রী বলে পরিচিত, সবাই ছাত্রী।
কি প্রত্যেকবারে ফল আস, কি বলবেন এ বিষয়ে?
সেটা গতানুগতিকভাবে আমাদের মাদ্রাসার পঠন পাঠন আমরা যথেষ্ট দায়িত্বের সঙ্গেই বাচ্চাদের পড়াশোনা করাই। সেই সঙ্গে গার্জিয়ান যারা রয়েছে এলাকার, তারা যথেষ্ট শিক্ষানুরাগী মানুষ, প্রত্যেকটা গার্জিয়ানই সচেতন মানুষ এবং তারা বাচ্চাদের পিছনে যথেষ্ট শ্রম দেন এবং বাচ্চারাও খুব ভালো। তুলনামূলক ছেলেদের তুলনায় মেয়েদের রেজাল্ট ভালো বরাবরই হয়, এবারেও হয়েছে। তো বাচ্চারা ভালো এমনিতেই। পঠন পাঠন মাদ্রাসার সাধ্যমতো চেষ্টা করা হয় যাতে বাচ্চারা, আমরা আশা করেছিলাম যে বোর্ডে একজন বা দুজন 1 থেকে 10-এর মধ্যে থাকবে, কিন্তু দুর্ভাগ্যবশত 4 নম্বরের জন্য আমরা সেই স্থানটা দখল করতে পারিনি। আমরা আশাবাদী ভবিষ্যতে আমাদের ছাত্র বা ছাত্রী বোর্ডে স্থান করাবোই আমরা।
আপনার নাম?
আমি জাকির হোসেন, সহকারী প্রধান শিক্ষক।
হ্যাঁ, হাই মাদ্রাসা প্রত্যেক বছরেই ভালো রেজাল্ট করে এবং জেলার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি আমরা যে এলাকাটায় বসবাস করি, এই এলাকায় দীর্ঘদিন ধরেই এখানে শিক্ষিতের যে হার, মানে শিক্ষার প্রতি এখানকার যে মানুষের আকর্ষণ দীর্ঘদিন ধরেই আছে। এবং এখানে গরিব এলাকা হলেও মেইনলি এখানে যা গার্জিয়ান আছে বা বাচ্চারা আছে, পড়াশোনায় কিন্তু এরা অত্যন্ত আগ্রহী। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি এবং প্রত্যেক বছরই এই মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসা থেকে জেলায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা কোনোবার তার থেকে আরও ভালো, হ্যাঁ, এরকমটা করে থাকে। এর জন্য আমরা অত্যন্ত গর্বিত এলাকাবাসী হিসেবে। এবং এই 2024 মাদ্রাসা বোর্ডের যারা এখানে জেলায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ হলো। হ্যাঁ, তারা অ্যাকচুয়ালি আমাদের এই যে এখানে একটা কোচিং আছে নবদিগন্ত শিক্ষা কেন্দ্র, এখানকারও স্টুডেন্ট, আমরা তাদের ভালোভাবেই চিনি এবং খুব ভালো স্টুডেন্ট। এবং তারা বেশ কয়েকজন স্টুডেন্ট একটু মাল্টি ট্যালেন্টেড আমরা জানি। হ্যাঁ, আমরা ভবিষ্যতে তারা একটা ভালো জায়গায় যাক এবং তাদের যে ইচ্ছা বা আকাঙ্ক্ষা পড়াশোনার মাধ্যমে সেটা পূরণ হোক, এই আশাই করি বা এই আশাই রাখি।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর আলম।
আপনার বাড়ি?
আমার বাড়ি এই স্কুলের পাশে।